সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে গেছে। আগে পুজোর আগে আমরা মার্কেটে গিয়ে মার্কেট করতাম, আর এখন বাড়িতে বাড়িতেই মার্কেট হয়ে যায় আর কি। তো তাই দেখো একটু যাচ্ছিলাম আর কি, কিছু কিছু কেনাকাটা ছিল ছোটোখাটো আর কি, যেগুলো কসমেটিক, তারপরে আরও নানান হয় না জুতা, তারপরে কত কি থাকে। তো ভাবলাম আর কি চুলটাও একটু কালার করবো, তাই বিকেলবেলা আর কি মার্কেটে গিয়েছিলাম একটু, তাই তোমাদের সামনে আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, যে যেখানে আছো প্রত্যেকের জন্য আর কি অগ্রিম শুভেচ্ছা পুজোর। তো দুর্গাপুজো প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেকে সুস্থ থেকো, সুস্থ মতো আর কি পুজো খুব এনজয় করো। তো দেখো আমাদের বাড়ির সুকু এবং রিঙ্কি, আমরা যখনই যেখানে যাই গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, মানে আমাদের সঙ্গে যাবে আর কি, এরকম একটা ব্যাপার ওদের। তো দেখো আমার সঙ্গে আমার মেয়েও ছিল, তো ছোটোখাটো আর কি মার্কেট আর কি করতে গেলে কখনো মেয়েকে নিয়ে যায়। তো এখন ওদের চয়েসটা একটু একেবারেই আলাদা, তার কারণ আমাদের চয়েসের সঙ্গে ওদের চয়েস একদমই মিলে না। তাই ওকে নিয়ে যাচ্ছিলাম। দেখো এখনও রাস্তাঘাটে জলগুলো একদমই শুকোয়নি। প্রথমে গেলাম আর কি কসমেটিকের দোকানে। তো কসমেটিক দেখো প্রচুর কসমেটিক কিন্তু পুজোতে কিন্তু আমরা কম বেশি কিনে থাকি। তো আমার তো ভালো লাগে অনেক কিছুই, দোকানে গিয়ে দেখলে মনে হয় সব কিছু নিয়ে নিই, তারপরে জুতো কত কি, তাই না? পুজোতে তো এগুলো লাগেই নতুন নতুন। যাই হোক কিছু কিছু কিনতে হয় তো আমাদের জন্য, কিছু ছেলে মেয়ের জন্য, তো সেটা তো নিতে হবেই। আর ওদের পছন্দগুলো একেবারেই আলাদা। তার সঙ্গে সঙ্গে গিয়েছিলাম একটু বিউটি পার্লারে, চুলগুলো কালার করার ছিল। তো এখন একটু বয়সটা বাড়ছে তাই না, বয়সের সাথে সাথে চুলগুলো একটু কালার করলে তো বেশ আমার ভালো লাগে, আগের থেকেই পছন্দ করতাম অবশ্য। তো দেখো কালারটি বলেছিলাম যে আর কি একদম রেড কালারটা না দিতে, বেশি একটা রেড কালার এর আগে করেছিলাম, চুলগুলো কেমন যেন হয়ে গেছিলো। তো হাইলাইটার করবো, তো এসেছিলাম আর কি বিউটি পার্লারে। বিউটি পার্লার মানে আমাদের বাড়ির কাছেই আর কি আঁখি। তো ওর পার্লারে বেশ সুন্দর আর কি যত্ন সহকারে কাজ করে আছে পার্লার, প্রত্যেকটি পার্লারই ভালো, আর প্রত্যেকটি পার্লারে খুব সুন্দর করে এখন যত্ন সহকারেই কাজ করে। তবে আখি মাঝে মধ্যে বলে যে আসো আসো আমার পার্লার, আমার কোনো ব্যাপার না, আমি যখন যেখানে পারি সেই পার্লারে গিয়ে আর কি করি, এতে বেশ ভালো লাগে। আর পার্লারে কিন্তু খুব যত্ন সহকারে ওরা খুবই পরিশ্রম করে তাই না, এই ধৈর্য সহকারে আর কি চুলগুলোকে কালার করা, এটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার। তো আর আমরা যে ধৈর্য সহকারে বসে থাকি সেটাও আমাদের আর কি সাজতে হলে তো ধৈর্যটা রাখতেই হবে তাই না। তো দেখো কেমন হয়েছে কালারটা একটু বলো। তো ইচ্ছা ছিল একটু আর কি হাইলাইটার করবো, হাইলাইটার করলে কি মানে চুলটা কি বলতো, আগে করে আমার চুলটা বিশেষ করে মানে সাজের মধ্যে চুলটা, লিপস্টিক আর একটু কাজল, এটা হালকা করে এটাই আমি আর কি একটু সাজি আর একটু ড্রেসটা ভালো করি, সেরকমভাবে যে মুখের মধ্যে নানান রকম মেকআপ টেকআপ সেরকম আর মাখা হয় না। আগে মাখতাম, এখন আর অতটা সময় আর অতটা ধৈর্যও থাকে না। যখনই কোথাও আর কি যাই খুব এতটা তাড়াহুড়া থাকে, অত তাড়াহুড়ার মধ্যে সাজার সে এনার্জিটাই থাকে না আর কি।